Champions ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে পরাস্ত করেছে ভারতীয় ক্রিকেট দল। ফাইনাল ম্যাচে জয়ের পাশাপাশি ভারত 12 বছর পর আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব দেশে ফিরিয়ে আনল। টিম india র এই জয়ের পর ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশের তাবড় তাবড় রাজনৈতিক নেতারা শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি শুভেচ্ছা জানিয়েছেন বলিউড তারকা থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক এবং বিশিষ্ট ব্যক্তিরা। তবে ভারতীয় ক্রিকেট দলের এই অসামান্য জয়ের সবথেকে বেশি আনন্দের বাঁধ ভেঙেছে আসমুদ্র হিমাচলের ভারতবাসীদের মধ্যে। অকাল দীপাবলি উৎসবে মেতে উঠেছে গোটা দেশ। আর এই সব কিছুর মধ্যেই অধীর আগ্রহে অপেক্ষা ছিল টিম india র দেশে ফেরা নিয়ে। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। রেকর্ড করে champions trophy জিতে ঘরের ছেলেরা ঘরে ফিরে এলেন। champions trophy অভিযান সফল, এবার ঘরে ফেরার পালা রোহিত শর্মা, বিরাট কোহলিদের। কিন্তু এবার ভারতীয় দলের ক্রিকেটাররা এক বিমানে একসঙ্গে ফিরলেন না, যে যার মতো সুবিধা মতো বিমান ধরে দেশে ফেরেন। এদিকে বিভিন্ন বিমানবন্দরে চ্যাম্পিয়ন্সরা আসতেই উষ্ণ অভ্যর্থনা জানালেন দেশবাসী। কোথাও ফুল দিয়ে স্বাগত জানানো হলো, আবার কোথাও জাতীয় পতাকা হাতে ভারত মাতা কি জয় ধ্বনি তুলে স্বাগত জানানো হয় হার্দিক শুভমনদের। উচ্ছ্বাসে ফেটে পড়লেন ভক্তরা। একই সঙ্গে হাত নাড়িয়ে অভিবাদন এবং ধন্যবাদ জানান ক্রিকেটাররাও। উল্লেখ্য, সামনেই আইপিএল, ঠাসা কর্মসূচি রয়েছে ভারতীয় দলের ক্রিকেটারদের, তাই বিশ্রামের তেমন একটা ফুরসত নেই। দেশে ফিরেই আইপিএল এর প্রস্তুতিতে কোমর বেঁধে লেগে পড়তে হবে। তাই দুবাই থেকে সরাসরি নিজেদের বাড়ি ফেরার সিদ্ধান্ত নিয়েছেন খেলোয়াড়রা। Bureau report, Oneindia Bangla.